তো বন্ধুরা একটু বাজারেও গিয়েছিলাম আর এনেছি দেখো, এই দেখো এত বড় একটা পেটি, এত বড় একটা পেটি, এই পেটিটাই কিন্তু আমিও ঢুকে যাব। তো এই যে এটাই জিনিসপত্র রেখে ওইখানে বাংকারে সব তুলে দেব। আর দেখাচ্ছি, আর নিয়ে এসেছি দেখছো এত বড় একটা ফুলকপি, আর এটা পনির। আর আজ দুপুরে করব ফুলকপি দিয়ে দেশি মুরগির ডিমের ঝোল। মাংস খাবো ভাবছিলাম কিন্তু খেতে ইচ্ছা করলো না। আর এক পনির নিয়ে এসেছি, রাত্রিতে খাবো। আর কালকে দুপুরে যা হোক কিছু রান্না করব, দিয়ে বাড়ি চলে যাবো। এক সপ্তাহ বাড়িতে থাকবো, তারপরে আসবো। তো ড্রেসটা ফাটাফাট চেঞ্জ করি। তো hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন অনেকটাই ভালো আছি। তো আমার নতুন রান্নাঘর, তো এখান থেকে এইবার প্রতিদিন এই এই রান্নাঘর থেকেই তোমরা আমার ব্লগ পাবে। আর এখন কিন্তু মর্নিং নাই, হয়ে গেছে গুড নুন, দুপুর একটা বেজে গেছে। আর আমি ওই যে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে ওই যে কিনে এনেছি যে টুকিটাকি জিনিসগুলো দেখলে। আর এখানে দেখো রান্নাও বসিয়ে দিয়ে। তো দেখো বন্ধুরা, আগে রান্নাঘরটাকে ডিপভাবে ক্লিন করেছি, তারপরে রান্না চাপিয়েছি, অনেক কিছু কাজ করেছি। আর শীতকালে ছোটোবেলা না, মানে সত্যি কাজ করতে মানে ঘুরতে না ঘুরতে চান করে খেতে না খেতে সন্ধে হয়ে যায়। যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেশি মুরগির দুটো ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি যেহেতু, আর সিম ভাজা করবো। তো যেহেতু দেশি মুরগির ডিম দুটো ছোটো, সেহেতু মানে দুটোই দিয়েছি। তো যাই হোক, আর এদিকে দেখো সিম ভাজা করতে শুরু করে দিয়েছি। তো
জানো তো বন্ধুরা, আমি যখন ঘর দেখতে বেরিয়েছিলাম, মানে ভাড়া বাড়ি, মেদিনীপুরেই যখন বাড়ি দেখতে বেরিয়েছিলাম, তখন এক একটা বাড়ি দেখতে গিয়েছিলাম। যে বাড়িটা দেখতে গিয়েছিলাম ওই বাড়িটা দোতলা ছিল, তো নিচতলাতে ভাড়া দেওয়া ছিল। তো আমি নিচতলায় যেয়ে বসলাম, আর দোতলা থেকে একটা মেয়ে, আমারই বয়সী হবে, তো একটা পুচকু মেয়েকে নিয়ে নিচে নেমে এলো। দিয়ে কথা টথা বললো অনেকক্ষণ। তারপরে অনেকক্ষণ কথা বলার পরে জানতে পারলাম, মানে উনি নিজেই বললেন যে আমি আমার বাবার বাড়িতে থাকি। আমি বললাম যে কেন, এটা কি তোমার মেয়ে? বলছে হ্যাঁ, আমি মেয়েকে নিয়ে বাবার বাড়িতেই থাকি, আর আমার বরের সাথে একটু গণ্ডগোল। তখন বললাম যে উনি যখন বলার আগ্রহ প্রকাশ করলেন তখন আমি বললাম, না হলে আমি আগে কিছু বলতাম না। তখন আমি বললাম যে কেন, কিসের গণ্ডগোল? তখন বলল যে আমার হাজব্যান্ডের আগে একবার বিয়ে হয়েছিল, আর আমি দ্বিতীয় দ্বিতীয় বিয়ে, তো এই নিয়ে একটু গণ্ডগোল। আমি বললাম কেন, তুমি কি সেটা আগে জানতে না? না জানতাম। আমি বলি কেন, আগের মেয়েটার সাথে কী কারণে ডিভোর্স হয়েছিল? তো হ্যাঁ, প্রথমেই বলি, মানে উনি যাকে বিয়ে করেছিলেন তিনি ছিলেন হাই স্কুলের টিচার। আজকালে তো জানো হাই স্কুলের টিচার মানে অমূল্য রত্ন। যাই হোক, মানে লোকে ভাবে অমূল্য রত্ন।
তো উনি বললেন যে হাই স্কুলের টিচার ছিলেন, তো আগের যে যাকে বিয়ে করেছিল তো উনার বাচ্চা টাচ্চা হয়নি বলে ওকে ডিভোর্স দিয়ে আবার আমাকে বিয়ে করেছে। আমি বললাম সেটা কি করে সম্ভব? না হ্যাঁ, উনার একটা বাচ্চার দরকার ছিল, তো উনাকে ডিভোর্স দিয়ে আবার আমাকে বিয়ে করেছিল। আমি বলি তাহলে তো তোমার বাচ্চা হয়েছে, তাহলে তোমার সাথে আবার কি হলো? তখন বলছে ওর শাশুড়িটা খুবই খারাপ, মানে শাশুড়ি মা আমার খুবই খারাপ। তো আমি বললাম যে ও। তখন আমি একটাই কথা জিজ্ঞাসা করলাম, আচ্ছা সত্যি ভালোবাসা কাকে তোমরা জানো? তখন বলে, আমি বললাম তুমি জানতে জানতে কি করে যে একটা মেয়ের বাচ্চা হয়নি বল বলে শুধুমাত্র তাকে ডিভোর্স দিয়ে আবার তোমাকে যখন বিয়ে করতে যাচ্ছিলো তখনই তো তোমার বোঝা উচিত ছিল যে এর মনে কোনো কিছু ভালোবাসা নেই। তখন বলছে আমি ভাবছিলাম যে হয়তো বা সব কিছু ঠিক হয়ে যাবে। আমি বললাম এটা কী করে পসিবল? যেহেতু একটা মেয়েকে ডিভোর্স দিয়ে দিয়েছে বাচ্চা হয়নি বলে, তার মনে যদি একটুমাত্র বিন্দুমাত্র দয়া মায়া থাকতো তাহলে অবশ্যই ও মানে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করতো না, তোমার তো বাচ্চা হয়েছে, তাহলে তোমার সাথে কেন গণ্ডগোল? তো বন্ধুরা ভাবো সমাজে কত ধরনের মানুষ আছে, আর এই মেয়েটার কতটা লোভ যে যেহেতু হাই স্কুলের টিচার সেহেতু মানে ও ডিভোর্স দিয়ে দিয়েছে যে আমি বিয়ে করে নেব, যেহেতু হাই স্কুলের টিচার। মানে ভাবো মানে মানুষের কীরকম লোভ, মানে যিনি করেছেন এই কাজটা দুবার বিয়ে, তিনি তো মানে অতি জঘন্য থেকে জঘন্যতর, তো আর যে বিয়ে করেছে সে তার থেকেও জঘন্য আমার মনে হয়। কেননা আমার যে যেরকম মনোভাব যে বাচ্চাটা তো কোনো ম্যাটারই নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা এটাই আসল, বাচ্চা সেটা কপালের ব্যাপার।
বাচ্চা হলে হবে, না হলে না হবে।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করে দেখলে যে হলো হলো, না হলে না হলো, তা বলে ডিভোর্স দিয়ে আবার অন্য একজনকে বিয়ে। তো এইরকম আমি আরেকটাও ঘটনা শুনেছি এক জায়গায়। তো সত্যি ভাবো বন্ধুরা, মানে আর কিচ্ছু বলার নেই। আবার তার উপরে যদি হাই স্কুলের মাস্টার হয় তাহলে তো পাঁচজন লোক মেয়ে বলবে যে না না যাই হোক ওকে বিয়ে করতেই হবে। মানে টাকা লোভ, মানে স্বামী। আসলে আমার কাছে বন্ধুরা, জানি না কার কাছে কীরকম, আমার কাছে আমার হাজব্যান্ড ভীষণ ভীষণ আদরের ভালোবাসার মানুষ, কিন্তু মানে অন্যান্যদের কাছে হয়তো হাজব্যান্ডটা টাকার জন্যেই হয়। হ্যাঁ হয়, অবশ্যই হয় অনেকে। তো তোমাদের সাথে আজকে একটা ঘটনা শেয়ার করলাম। সত্যি বন্ধুরা মানে এগুলো মানে, এবং যে মেয়েটি বিয়ে করেছে সে মেয়েটি কিন্তু অনেক শিক্ষিত এডুকেটেড মেয়ে। যাই হোক মানে আর কিচ্ছু বলার নেই। তো বন্ধুরা দেখো সমস্ত কিছু কাজ সেরে নিয়েছি, আর এদিকে দেখো মানে অনেক কাজ করে এদিকে পায়েস বসাচ্ছি একটু। আর এদিকে দেখো একটু লিকার চাও ওই পাশে বসিয়ে দিয়েছি। পাশের কোয়ার্টার থেকে একটা ছোট্ট মেয়ে আছে, ওই মেয়েটা আমাকে অনেক পাঁপড় ভাজা দিয়ে গেছে। তো ভাবলাম যে একটু লিকার চা করি, ওটাই পাঁপড় ভাজা দিয়ে খাবো। তো আমি তো নতুন, ওরা যেহেতু পাঁপড় ভাজা দিয়েছে, আমি তো পায়েস করেছি করছি, তো পায়েসটা হয়ে গেলে ওরাকে যেয়ে এক বাটি পায়েস দিয়ে আসবো। আর অনেক অনেকগুলো এরকম বড় বড় পাঁপড় অনেকগুলো দিয়ে গেছে। আর পাঁপড় ভাজা চা দিয়ে খেতে, বিশেষ করে লিকার চা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। জানো তো বন্ধুরা, আমি মানে ছোট্ট থেকে একটু অন্যরকম টাইপের, তো পরে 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 তোমরা সবই বুঝতে পারবে আমার ব্লগ দেখার পরে। আমি যখন ওই ঘটনাটা শুনলাম তখন আমি না বন্ধুরা সত্যি মানে স্তম্ভিত হয়ে গেছি, জাস্ট স্পিচলেস। তো মানে সত্যি এরকমও হয় যে বাচ্চা হয়নি বলে একটা মেয়েকে ডিভোর্স দিয়ে আবার একটা মেয়েকে বিয়ে করা। তো সত্যি বন্ধুরা, মানে স্বামী স্ত্রীর ভালোবাসার কাছে বাচ্চার, হ্যাঁ অবশ্যই বাচ্চার দরকার, কিন্তু বন্ধুরা আজকালে অনেক কিছু মানে কত আশ্রম আছে, আশ্রম থেকে তো একটা বাচ্চাকে অ্যাডাপ্ট নিয়ে নেওয়া যেতেই পারে, তাই না বন্ধুরা বলো? তো মানুষ কত নিচু, মানে কত মানে লো মেন্টালিটির মানুষ হলে এগুলো করে। তো মানে সত্যি শুনে অবাক লাগলো। আর মেয়েটা না বন্ধুরা মানে মোটামুটি দেখতেও সুন্দর ওই মেয়েটা, এবং শিক্ষিত, ইঞ্জিনিয়ারিং পড়েছে। তো এই মেয়েটার তো এমনিতেই ভালো হতো, এমনিতেই ভালো বিয়ে হতো না, সেই যে টাকার লোভ, টাকার লোভ যে মানুষকে কোথায় নিয়ে যেয়ে পৌঁছায় জানি না বন্ধুরা। কিন্তু এখনও আমি মনে করি যে পৃথিবীতে কিন্তু সবাই টাকার লোভী নয়। হ্যাঁ, কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ টাকার লোভী আছে, তাই না বন্ধুরা বলো? আর দেখো এদিকে আমার চাও খাওয়া হয়ে গেছে, পায়েসটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো রুটিও বানিয়ে নিচ্ছি, একটু বেশি, আমি দুটো রুটি খাবো আর সকালের জন্য তিনটে রাখবো, চা দিয়ে খাবো। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই। আর এদিকে রুটি একটু বেশি করেই বানিয়ে নিই। সকালে আমাকে দুধ চা আর বাসি রুটি খেতে আমার খুব ভালো লাগে। তবে কালকে আর চা দিয়ে রুটি খাবো না, কালকে ওই যে পায়েস বানাচ্ছি এটাই রাখবো, তো পায়েস দিয়ে সকালে উঠে রুটি খাবো। আর শীতকালে বন্ধুরা নলেন গুড়ের পায়েস খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আজকে মানে এত মাথাটা একদমই গেছে, তো গুড় আছে ঘরে কিন্তু দেওয়া হয়নি, ওই চিনি দিয়েই পায়েস করে নিয়েছি। তো কি করব আর পরের দিন একটু গুড় দিয়ে পায়েস বানাবো। বন্ধুরা রাত্রিতে কিন্তু আমি ওই পায়েসটা দিয়ে রুটি খাবো না, আমি সেবেলার ফুলকপি আলুর তরকারি আছে মানে ওবেলার, তো ওইটা দিয়েই আমি কিন্তু রুটি খাবো। আর এদিকে দেখো বন্ধুরা রুটি বেলছি, একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, মানে রুটি বেলাটা আর আটা মাখাটা মানে আমার কাছে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ। তো রুটি বেলাটাও অতটাও না হলেও মানে আটা মাখা বা লুচি করার সময় ময়দা মাখা, এগুলো কিন্তু আমার মানে খুব মানে কষ্ট হয় আর কি। কিন্তু ওই যে বলে যে মানুষ অভ্যাসের দাস, সব কিছুই মানে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো দেখো রুটিগুলো <laughs> মোটামুটি গোল হয়েছে, তো এরকম হলেই চলবে, বাড়িতে তো খাবো। আর মেদিনীপুরে যখন থাকতাম তখন মানে কোনো সমস্যা ছিল না এই রুটি করার, মানে মেদিনীপুরের সামনেই রুটি কিনতে পাওয়া যেত, খুব ভালো হতো। কিন্তু এখানে মানে রুটি করে খেতেই হয়, রুটি খেতে মন গেলে রুটি তোমাকে নিজেকে বানিয়ে খেতে হবে। হয়তো বা কোথাও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি সেটা জানি না। জানো তো বন্ধুরা, মেদিনীপুরে তিন টাকা পিসে রুটি বড় বাজার থেকে আমি আনতাম, বেশিরভাগ দিনই তো বড় বাজার যেতাম, এটা সেটা কাজ থাকতোই। এখন দেখো বন্ধুরা মেদিনীপুর থেকে চলে এসেছি, এখন কিন্তু কাজের লিস্ট করে রেখেছি, দুদিন যাব সমস্ত কাজগুলো করে নেব। কিন্তু তখন ওখানে থাকতাম তো মনে হতো যে না, যে কাজগুলো কিন্তু করে নেই। আর এদিকে দেখো বন্ধুরা রুটিগুলো কিন্তু আমার মোটামুটি ভালো, খুব একটা খারাপ ফুলেনি, মোটামুটি ভালো ফুলে গেছে নিজে। আর কি করব, এরকম ফুললেই হবে, ওটাই যে হয়েছে ওটাই মানে অনেক জন্মের ভাগ্য ভালো। এদিকে দেখো রান্নাঘরটা একদম ডিপভাবে ক্লিন করে নিয়েছি, এদিকে পায়েসটাও হয়ে গেছে, ওরাকে যেয়ে দিয়েও চলে আসছি। আর এদিকে ফুলকপি আলুর তরকারিটা একটু গরম করে নিচ্ছি। এই যে রাত্রের খাবার নিয়েও বসে গেছি। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, টাটা।